হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো লবিতে উডকিপারের নতুন গান স্কিন এসেছে, কত সুন্দর দেখতে গান স্কিনটি, অনেক মারাত্মক ডিজাইন করেছে এই উডকিপারের গান স্কিনে। তো আমি তো আমার লবিতে এই গান স্কিনটা নিয়ে সামনে হাজির হব একটু পরেই। তো তোমরা আর কে কে নিয়েছো এই গান স্কিনটি অবশ্যই ভিডিও শেয়ার করবে ইউটিউবে, তাহলে আমিও দেখতে পাবো। তো আর কে কে গান স্কিনটি নিয়েছো অবশ্যই ভিডিওগুলো দিবে। তো দেখো আমি এই গানগুলার স্কিন পেয়েছি, সঙ্গে এটাও পেয়েছি। দেখো একটু পরেই আমি তোমাদেরকে লবিতে হাজির হব আমার এই গান স্কিনের ডিজাইনটা নিয়ে। তো সঙ্গেই থাকবে এবং পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখবে না। দেখো আমি এই স্কিনটা এখন সিলেক্ট করেছি এবং আমার লবিতে আমার গান স্কিন আমাকে এইরকম লোক দেখাচ্ছে।